মাত্র 7 দিনে, মানে আজ 15 ডিসেম্বর শুক্রবার, আগামী সপ্তাহে এই দিন এই সময় কিন্তু আমাদের মধ্যে
Thank you so much আজকে অনুষ্ঠানে আসার জন্য। আজকে ফুল প্রধান টিম, অলমোস্ট ফুল প্রধান টিম এখানে উপস্থিত। প্রধান যে ছবিটার জন্য আজকে আমরা এখানে এসেছি, আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা ছবি। এর বেশি বললে মজাটা নষ্ট হয়ে যাবে, কারণ 18 বলছি, 28, 22 তারিখে ছবিটা রিলিজ হতে চলেছে। আমার মনে হয় ছবিটা দেখার পর আপনারা বুঝতে পারবেন কেন আজকের দিনে এই ছবিটা এতটা ইম্পর্টেন্ট। এইটুকু বলতে পারি, আমাদের জুটি মানে আমি, অতনুদা এবং অভিজিৎ, আমাদের এটা 3 নম্বর ছবি, অতনুদার সাথে এটা আমার 4 নম্বর ছবি।
আমাদের আগে দুটো ছবি টনিক এবং প্রজাপতি ভরপুর ভালোবাসা পেয়েছি আমরা, গোটা বাংলা নয় সারা বিশ্ব জুড়ে, যেখানে যেখানে টনিক এবং প্রজাপতি দেখানো হয়েছে, তো আমরা সব জায়গা থেকে ভালোবাসা পেয়েছি। এটুকু বলতে পারি সেই ভালোবাসা মানটা আমরা রাখার চেষ্টা করেছি প্রধানেও। যেদিন ছবিটা রিলিজ হবে, আমাদের বিশ্বাস যে যত লোক ছবিটা প্রথম দিন দেখবে তার চেয়ে মানুষ বা দর্শকের সংখ্যা প্রত্যেক দিন বাড়তে থাকবে, কারণ এই ছবিটা এমনই একটা ছবি যেটা সবারই মনে জায়গা করতে পারবে, এটা আমাদের বিশ্বাস। আর বেশি কথা বলবো না। আজকে যে গানটার জন্য আজকে আমরা এসেছি, আমার এই ছবিটার তিনজনই আমার খুব ফেভারিট। শান্তনু মৈত্র, শান্তনু তো আমার খুবই কাছের মানুষ, অনুপম আমার অলমোস্ট এক্সটেন্ডেড ফ্যামিলি, অনুপম আমার খুবই প্রিয় একজন মিউজিক ডিরেক্টর, এবং ওর কলমে যা জোর আছে, ওর কবিতার যা জোর আছে, আমার মনে হয় খুব কম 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 লোকই সেই দক্ষতা থাকে। এবং রথীজিৎ আমাদের সঙ্গে প্রজাপতির সঙ্গে যুক্ত হয়েছে, আমার মনে হয় is amazing talent. যেই গানটার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি সেই গানটা অনুপমের গান। অনুপমকে আমি সঙ্গে ডাকবো, I think is a genius. মানে অনুপমের গান শুনলে মাঝে মাঝে মনে হয় এই লোকটা শুধু গাইতে থাকুক, না যেন থামে, মানে গলা থেকে আরম্ভ করে ওর লেখার মধ্যে যা দম আছে, আমার মনে হয় কি, যেটা আমি একটু আগে বললাম, খুব কম শিল্পীর আছে। এই গানটা, যে গানটা আমাদের এই ছবিতে আছে, যেটা আজকে লঞ্চ হবে, এটা আমার সবচেয়ে সবচেয়ে প্রিয় গান।
শুক্রবার আগামী সপ্তাহে এই দিন এই সময় কিন্তু আমাদের মধ্যে ম্যাক্সিমাম লোকের হয়তো দেখা হয়ে যাবে। কি?
তবে সবার আগে বলবো, আমাকে বোধহয় সকলে চেনেন না, কারণ আমার তো এটা জগৎ নয়, আমি রাজনীতি থেকে এখানে আসা। সকলে অবশ্য অন্যরকম উল্টো পুরাণ আমার, সকলেই সিনেমা থেকে রাজনীতিতে যান, আমি রাজনীতি থেকে সিনেমায় আসা। তার জন্য প্রধানের সঙ্গে যারা রয়েছেন, অতনুদা থেকে শুরু করে অভিজিৎদা সহ আরো যারা রয়েছেন, তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
লাগেনি কাজ করতে, কারণ সবাই আমাকে সেইভাবেই ভালোবেসে বুঝিয়ে কাজটা
এই ছবিটার পেছনে যে খাটনি আমি দেখেছি, কারণ এখন প্রত্যেকটা ছবি তৈরি হয় 12 দিন, 14 দিন, 18 দিনের মধ্যে ছবি শেষ হয়ে যায়। এই ছবিটার শুটিং হয়েছে 35 দিন, এবং যেভাবে আমি খাটতে দেখেছি সবাইকে, যেভাবে মন প্রাণ দিয়ে, মানে কি বলবো, মানে এরা সবাই ছিলেন সেখানে, ভাবা যায় না। মানে এখন কোনো ছবিতে এইরকম খাটনি আমি দেখিনি। আর আমার তো করে ভীষণই ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাবো যে প্রজাপতির পর আবার আমাকে আরেকটা চরিত্র দেওয়া হয়েছে, সেটার জন্য আমি অতনু, প্রণববাবু, অভিজিৎ, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।